নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম অ্যাস্ট্রো অ্যাডভাইজার চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব মেষ লগ্ন সাপেক্ষে রাহুর অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। আমরা আমাদের মেষ লগ্নের সিরিজকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে আজকে আমাদের অবশ্যই রাহু এবং পরবর্তী ভিডিও কেতু, যদিও আপনারা অনেকেই অনুরোধ করেছেন সেটাই চিন্তাভাবনা করে আমরা ঠিক করেছি যে আমরা মেষের পর থেকে পরপর প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে প্রথমে রাহুর অবস্থান সম্পর্কে আলোচনা করে নেবো। মানে মেষের পরে বৃষ, মিথুন, কর্কট, সিংহ পরপর আসতে থাকবে। তো মিন অবধি এটা কমপ্লিট হওয়ার পরে আমরা কেতুর অবস্থান নিয়ে আলোচনা করব। তারপরে আমরা কিন্তু অবশ্যই আবার বৃষ থেকে শুরু করব, প্রত্যেকটা গ্রহ সম্পর্কে আলোচনাটা হবে। রাহু কেতুটা যদিও কমপ্লিট হয়ে যাচ্ছে, তো আপনাদের চিন্তা করার কিছু নেই, প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে পরপর ভিডিওগুলো আসবে। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাকে মোটিভেট করবেন। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করুন। তো আসুন শুরু করা যাক। দেখুন, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মেষ লগ্ন সাপেক্ষে রাহুর অবস্থান। এখন বিষয়টা হচ্ছে রাহুকে আমরা প্রত্যেকেই ভয় পাই এবং মেষ লগ্ন যখনই উঠে আসছে, মেষ লগ্ন সম্পর্কে আমরা এতদিন এতগুলো ভিডিও নিয়ে এসেছি, আমরা প্রত্যেকেই জানি মেষ লগ্ন সাপেক্ষে অনেক কথাই বলা হয়েছে। এবং এই লগ্ন সাপেক্ষে আমরা যখন এই রাহুর অবস্থান সম্পর্কে আলোচনা করব, প্রথমেই আমি দু এক কথা বলে রাখতে চাইছি। সেটা হচ্ছে মেষ লগ্নের অধিপতি গ্রহ মঙ্গলের রাহু কিন্তু শত্রু হয় এবং মঙ্গল এবং রাহু যোগে হয় অঙ্গারক যোগ, এবং কিন্তু মেষ লগ্ন সাপেক্ষে রাহুকে সর্বদাই অকারক গ্রহ হিসাবে ধরা হয়। এবং যদি আমরা সেই হিসাবে দেখি কেন ধরা হয়, কেন মেষ লগ্নের মানুষদের মেন্টালিটি কীরকম হয়, তারা কিন্তু খুব হয় পরিশ্রমী, তারা খুব হয় জেদি, তারা খুব হয় তাড়াতাড়ি করতে চায় যে কোনো কর্মকে, তাদের কিন্তু বিশেষত রাগটা বেশি থাকে। তো সেই জায়গায় যখন রাহু চলে আসে তখন সেই রাহু কিন্তু রাহুর কাজ হচ্ছে অ্যাম্পলিফাই করা। আমরা প্রত্যেকে জানি যে রাহু যেই ঘরে বসে সেই ঘরের ক্ষমতাকে বৃদ্ধি করিয়ে দেয় এবং সেই ঘর রিলেটেড চাহিদা মানুষের বৃদ্ধি হয়ে যায়। তো সেক্ষেত্রে যেই জিনিসগুলো মেষ লগ্নের ক্ষেত্রে কন্ট্রোল করা উচিত সেটাই কিন্তু বাড়িয়ে দেওয়ার কাজটা রাহু করে। অতএব সেই কারণে রাহু এই জন্মকুষ্ঠিতে সর্বাপেক্ষা অকারক গ্রহ হয়ে থাকে। এবং যেহেতু রাহু একজন ছায়া গ্রহ, তো সেই দিক থেকে রাহুর কিন্তু ফলাফলটা মেষ লগ্ন সাপেক্ষে অনেকটা দেরি করে মানুষ পায়। সেটা নেগেটিভ বলতে পারেন বা পজিটিভ বলতে পারেন। বিশেষত পজিটিভ ফলাফলটা রাহু কিন্তু অবশ্যই অনেক দেরিতে দেয়। এবার বিষয়টা হচ্ছে যখন মেষ লগ্নের আমি সাপোজ দেখবো কুষ্টি, তখন প্রথমেই আমাকে দেখে নিতে হবে যে রাহুর ডিগ্রিগত বলাবল কী আছে। এই লগ্ন সাপেক্ষে রাহু যেই পজিশনেই বসে থাকুক না কেন, সেখানে খুব কম এরকম স্থান আছে যেটা নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে যদি রাহুর ডিগ্রিগত বলাবল খুব কম হয়, তাহলে কিন্তু অবশ্যই মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহুর এই ডিগ্রিগত বলাবল মানে ধরে নিন এক দুই তিন চার ডিগ্রির মধ্যে আছে বা ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ ডিগ্রির মধ্যে যদি রাহু থাকে, এই ডিগ্রিগুলো যেগুলো বললাম, তাহলে কিন্তু রাহু সম্পূর্ণরূপে নেগেটিভ ফলাফল দিতে পারবে না। এবার রাহু কখন নেগেটিভ ফলাফলটা দেয় এইটা প্রথমে আপনাদেরকে বুঝতে হবে।
রাহুর ফলাফলটা নেগেটিভ আসে কখন? যখন রাহুর অন্তর্দশা অথবা মহাদশা আসে। আমরা যে এতগুলো ভিডিও নিয়ে আলোচনা করছি প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে যে সর্বাপেক্ষা পজিটিভ এবং সর্বাপেক্ষা নেগেটিভ ফলাফলটা কিন্তু আমরা যখন যেই গ্রহটার দশা চলবে সেই গ্রহ দশা চলাকালীনই কিন্তু পাবো। অতএব মেষ লগ্নর মানুষদের যদি ধরুন এমন একটা সময়তে জন্ম হলো তাদের রাহুর মহাদশা এলোই না, তাহলে তো তারা অবশ্যই অনেক দিক থেকে পজিটিভ, তারা সব থেকে ভালো হবে যদি রাহুর মহাদশা না আসে। যদি রাহুর মহাদশা আসে, রাহু যদি নেগেটিভ ঘরে বসে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সে সর্বশান্ত করে ছেড়ে দেবে। তাহলে এইখানে যদি আমরা প্রথমেই দেখি যে মেষ লগ্ন সাপেক্ষে লগ্নেই রাহু বসে আছে, প্রথমে বলে রাখি রাহু তিনটে দৃষ্টি হয়, অনেকে বলে দ্বাদশ দৃষ্টি আছে কিন্তু আমার হিসাবে সেটা নয়। রাহু তিনটে দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। তো আমি যেটা শিখেছি আমি সেটাই আপনাদেরকে বলছি। তো এইখানে অবশ্যই রাহু যেই ঘরে বসে থাকবে সেই ঘর থেকে পঞ্চম ঘরে এবং সপ্তম ঘরে এবং নবম ঘরে দৃষ্টি দেবে। রাহু প্রত্যেকটা জন্মকুষ্ঠিতে বক্রী অবস্থাতে থাকে। রাহু এবং কেতু কিন্তু এরা ঘড়ির কাঁটার দিকে ঘোরে, এটাকেই বক্রী বলা হয়, ঠিক আছে। তো এইখানে রাহু যদি মেষ লগ্ন সাপেক্ষে লগ্নে বসে থাকে, এখানে একটা বিষয় প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে এসেছি যে যে কোনো গ্রহ যদি কোনো একটা ঘরে বসে সেই ঘরের অধিপতি যেন তার সাথে তাৎকালিক মিত্রতায় থাকে। এইখানে কিন্তু সূত্রটা আলাদা। কেন? তার কারণ রাহু হচ্ছে ছায়াগ্রহ, রাহুর কাজ হচ্ছে যেই ঘরে বসে সেই ঘরটার গ্রহের মতো ফলাফল দেয়। অতএব রাহু যদি যে কোনো ঘরে বসে থাকতে পারে, আমরা যদি লগ্ন থেকে আলোচনা শুরু করছি, ধরুন এক নম্বর ঘরে রাহু বসেছে, এখানে আগে দেখে নিতে হবে যে রাহু মঙ্গলের সময়গত বন্ধুত্ব বা তাৎকালিক মিত্রতা আছে কিনা সেটা দেখার দরকার নেই। এখানে দেখে নিতে হবে যে মঙ্গল এখানে স্ট্রং আছে কিনা। মঙ্গল যদি স্ট্রং হয়ে যায় তাহলে রাহু কিন্তু মঙ্গলের মতো ফলাফল দেবে, অতএব এখানে কিন্তু খুব সমস্যা দেবে না। এর মঙ্গল স্ট্রং আছে কিনা সেটা বুঝতে গেলে আপনারা প্রত্যেকে জানেন যে মঙ্গলের ডিগ্রিগত বলাবল খুব স্ট্রং হতে হবে এবং মঙ্গলের অবস্থান লগ্ন সাপেক্ষে খুব ভালো জায়গাতে হতে হবে, কেন্দ্র অথবা ত্রিকোণে থাকলো, সে যদি নেগেটিভ ঘরে চলে যায় তাহলে সে পীড়িত হয়ে যাবে, অথবা মঙ্গলের ওপর অবশ্যই বৃহস্পতি শুভগ্রহ বা শুক্র শুভগ্রহ এই সকল গ্রহের দৃষ্টি থাকতে হবে, তাহলে সেক্ষেত্রে সেই মঙ্গল অবশ্যই ভালো ফলাফল দেবে। আর মঙ্গল যখনই স্ট্রং হয়ে যাবে তখন রাহুর কিন্তু নেগেটিভিটি কমে যাবে, কেন রাহু মঙ্গলের ন্যায় ফলাফল দেবে, যেহেতু মঙ্গলের ঘরে রাহু বসে আছে। তো যখনই মেষ লগ্নে রাহু বসবে এবং মঙ্গল যদি স্ট্রং থাকে তাহলে সেক্ষেত্রে আমি বলবো খুব খারাপ ফলাফল দেবে না, কিন্তু যেহেতু মেষ লগ্ন সেহেতু অবশ্যই এদের ক্যারেক্টারাইজ যদি দিকটা আমরা দেখি তাহলে সেটা কিন্তু নেগেটিভিটি বৃদ্ধি করবে, চাহিদা বৃদ্ধি করবে এবং সবথেকে বড় বিষয় হচ্ছে ডিপ্রেশন নিয়ে চলে আসবে বা ডেসপারেট করে দেবে তাদেরকে, বেপরোয়া করে দেবে, মানে কোনো জিনিসের চাহিদা এদেরকে খেয়ে খেয়ে বেড়াবে। তো কোনো জিনিসকে, যেটা আমি প্রথমেই বললাম যে মেষ লগ্নের মানুষ যে কোনো জিনিসকে চাই তো এক্ষুনি চাই, সেটাকে এক্ষুনি কমপ্লিট করতে হবে, সেটা আরও বাড়িয়ে দেবে, তো সেটা কমপ্লিট না করতে পেরে এরা কিন্তু ডিপ্রেশনে চলে যাবে। এরকম ধরনের সমস্যা কিন্তু লগ্নে থেকে দেবে, পার্সোনালিটি ডেভেলপমেন্টে আটকে দেবে এবং সেক্ষেত্রে কী হবে, এরা কিন্তু নিজেকে সব জায়গা থেকে সরিয়ে আনতে চেষ্টা করবে।
এবার এই মঙ্গল যদি জন্মকুষ্ঠিতে স্ট্রং থাকে তাহলে এদের কনফিডেন্স লেভেল খুব হাই হয়, এরা কিন্তু উচ্চ কর্মচারী রূপে বিবেচিত হবে। যখন এরা ধরুন পুলিশ, সেনা বিভাগ, গোয়েন্দা বিভাগের সাথে যুক্ত হবে, সেখানে কিন্তু এরা অবশ্যই খুব পজিটিভ পারফরমেন্স করার একটা কিন্তু জায়গা তৈরি করে দেয় রাহু। তার কারণ হচ্ছে একটাই যে রাহু কিন্তু চালাকি বুদ্ধির কারক গ্রহ, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। তো এইখান থেকে রাহু পঞ্চম দৃষ্টিতে দেখবে পঞ্চম ঘর, অর্থাৎ এখানে শিক্ষা সংক্রান্ত জায়গাতে সমস্যা রাহু দেবে। এবং এই ক্ষেত্রে যদি আমরা দেখি এখানে শিক্ষা সংক্রান্ত সমস্যা, পেট সংক্রান্ত সমস্যা, সন্তান সুখ সংক্রান্ত সমস্যা কিন্তু রাহু এখানে লগ্নে থেকে পঞ্চম ঘরকে দেখে দেবে। এবার এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি এদের সন্তান সুখ আসে কিন্তু অনেক দেরিতে আসে, কিন্তু আসবে, অবশ্যই আসবে, এই বিষয়টা আপনারা কনফার্ম থাকতে পারেন। এবং আরেকটা বিষয়, ডিগ্রিগত বলাবল যেরকমই হোক না কেন রাহুর, যদি রাহুর দৃষ্টি পঞ্চম স্থানে পড়ছে, এদের দেখবেন যে এদের প্রাথমিক শিক্ষার জায়গাটাতে কিন্তু প্রবলেম থাকে, তবে ভবিষ্যতে গিয়ে এরা কিন্তু যথেষ্ট ভালো শিক্ষা অর্জন করতে পারে। সেই জায়গাতে যদি সূর্য স্ট্রং থাকে অবশ্যই সেই জিনিসটা পারবে। এবং সপ্তম দৃষ্টিতে সপ্তম ঘরকে দেখবে, সেক্ষেত্রে দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা দেবে, দাম্পত্য জীবনে চাহিদা বৃদ্ধি করাবে, একাধিক সম্পর্কের প্রতি এদের মনোভাবনা থাকবে, এরকম ধরনের সমস্যা কিন্তু রাহু দেবে। এবং নবম দৃষ্টিতে নবম ঘরে থেকে পিতার সাথে সমস্যা দেবে, ধর্মের প্রতি এদের বিশ্বাস থাকবে না, এবং ছোটোখাটো যদি ঘোরাঘুরি করতে চায় সেখানে গিয়ে এরা কিন্তু সমস্যাতেই পড়বে, এরকম ধরনের সমস্যা কিন্তু দেখা দেবে। এবং প্রত্যেকে জানেন, প্রথমে বলে দিই, মেষ লগ্নে কিন্তু রাহুকে নিচস্থ ধরা হয় অনেকে বলে। তো এই হিসাবে যদি আমরা দেখি মেষ লগ্নে রাহু কিন্তু যদি লগ্নে বসে থাকে খুব ভালো ফলাফল দিতে পারে না, এটা প্রথমেই ধরে রাখুন। এবার মঙ্গল যদি স্ট্রং থাকে সেক্ষেত্রে তার ফলাফলের তারতম্য আসবে। তার পরবর্তীতে চলে আসি দ্বিতীয় স্থানে যদি থাকছে মেষ লগ্ন সাপেক্ষে বৃষ রাশির ঘরে, অনেকের মধ্যে মতভেদ আছে যে বৃষ রাশিতে কেউ বলে রাহু উচ্চ, কেউ বলে মিথুন রাশিতে উচ্চ। তো আমরা যদি দুটো ঘরকে উচ্চ হিসাবে ধরি তাহলে সেক্ষেত্রে অবশ্যই রাহু কিন্তু দ্বিতীয় স্থানে থেকে খুব ভালো ফলাফল দেবে। এবার রাহু দ্বিতীয় স্থান অর্থাৎ আমাদের অর্থ আগমনের ঘর, আমাদের সেভিংসের ঘর, আমাদের বাণীর ঘর, আমাদের কুটুমদের ঘর। তো এখানে দ্বিতীয় স্থানের রাহু থেকে কিন্তু তাকে যথেষ্ট ধন অর্জনের জায়গা করে দেবে এবং ফাটকা ইনকাম এদের কিন্তু বেশি হয়। আপনারা সিস্টেমটা দেখে নিন, এখানে রাহু কিন্তু পঞ্চম দৃষ্টি দেবে ষষ্ঠ স্থান, যেটা হচ্ছে আমাদের কম্পিটিশনের ঘর, রিস্ক নেবার ঘর। সব থেকে বড় বিষয় আমি বারবার বলেছি, যারা রিস্ক নিতে পারে সেই ঘরটা কিন্তু ষষ্ঠ ঘর। তো এখানে ষষ্ঠ ঘরে থেকে তারা রিস্ক নিতে চাইবে। বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি। সপ্তম দৃষ্টিতে দেখবে অষ্টম ঘরকে, যেটা হচ্ছে আকস্মিক ধনপ্রাপ্তির ঘর, এবং সেখানে নবম দৃষ্টিতে দেখবে এখানে দশম ঘর, তাহলে এটা কর্মের ঘর। তাহলে আমরা এক কথায় যদি দেখি এরা কিন্তু যেগুলো লটারি, জুয়া বা অনেকাংশে অনেকে শেয়ার মার্কেটকেও ধরে, তখন শেয়ার মার্কেটটাকে আমি কখনোই লটারি বা জুয়ার সাথে ধরি না, কেন সেখানে যথেষ্ট শিক্ষা লাগে। অবশ্যই রাহু বুদ্ধির কারক গ্রহ, সেই দিক থেকেও তারা খুব কুইকলি গেন করতে কিন্তু পছন্দ করবে যদি দ্বিতীয় কারো রাহু থাকে। এরা কিন্তু ধন উপার্জন যেন তেন প্রকারে করবে এবং লটারির দোকান যদি করে বা এই সংক্রান্ত কর্ম যদি করে এরা কিন্তু দারুণ অর্থ উপার্জন করে। তবে একটা বিষয় কি, এদের কথাটা হয় কটু, এরা কিন্তু যেটা বলতে পছন্দ করে ডিরেক্ট, এর কারণে কিন্তু এদের শত্রু তৈরি হয়।
দ্বিতীয় স্থানে রাহু থেকে ষষ্ঠ স্থানে যখনই দৃষ্টি দেবে সেখানে হয়তো এতে ধার দেনার জায়গাটা একটু বেশি থাকবে, কিন্তু এরা তুয়াক্কা করবে না। অষ্টমে দৃষ্টি দিয়ে শারীরিক কিছু সমস্যা দেবে, পায়ে চোটাঘাতের জায়গা দেবে, কিন্তু অর্থ উপার্জন হতে থাকবে। দশমে দৃষ্টি দিয়ে কর্মের জায়গা নিয়ে প্রথম জীবনে এদেরকে অনেকটা ঘুরতে হবে, একাধিক কর্ম চেঞ্জ হবে, কিন্তু একটা সময়ের পর কর্মের সেটেলমেন্ট এরা পাবে এবং সেখান থেকে রাজনীতিবিদও কিন্তু এরা খুব পজিটিভলি হতে পারে। এবং তার সাথে আমি যেটা বললাম, এই সংক্রান্ত কর্ম যদি করে, নেশাদ্রব্যের বিজনেস যদি করে, বা এখানে ধরুন লটারির দোকান বা যে কোনো টাইপ অফ যেখানে আপনার হঠাৎ আর্নিংসের জায়গা থাকছে, সেই রকম ধরনের বিজনেস করলে কিন্তু এরা অবশ্যই সাফল্য পায় লাইফে। যেহেতু এখানে শুক্র ঘরে উচ্চ। এবার একটা বিষয় আপনাদেরকে প্রথমেই দেখে নিতে হবে, বারবার করে বলছি, যেহেতু এইখানে রাহুর এত পজিটিভ ফলাফল বললাম, শুক্র যদি এই জন্মকুষ্ঠিতে দুর্বল অবস্থাতে থাকে, ছয় আট বারোতে চলে যায় বা খুব নেগেটিভ অবস্থাতে নিচস্থ হয়ে যায়, তাহলে কিন্তু রাহু পূর্ণ নেগেটিভ ফলাফল দেবে, ঠিক এর বিপরীত ফলাফল দেবে, মানে জাতকের জীবনকে বলতে পারেন ধ্বংস করে দেবে, অর্থ উপার্জনের জায়গাটাও কিন্তু শেষ করে দেবে। এখানে বারবার করে বলে দিচ্ছি, রাহু যেই ঘরে বসে থাকবে সেই ঘরের অধিপতি যেন স্ট্রং থাকতে হবে, তবেই সে ভালো ফলাফল দেবে। এটা কিন্তু প্রত্যেকেই নোট করে নিন। পরবর্তী হচ্ছে রাহু যদি তৃতীয় স্থানে থাকে, এখানে আমরা সেম মিথুন রাশিতে আমরা ধরে নেওয়া হয় রাহুকে উচ্চ। এবার মিথুন রাশিতে যদি রাহু থাকে, পরাক্রমের ঘরে কিন্তু তৃতীয় স্থানে রাহু খুব ভালো ফলাফল দেয়। প্রথমেই বলি মেষ লগ্ন তৃতীয় রাহু উচ্চ রাহু, এরা কিন্তু খুব ভালো খেলোয়াড় হতে পারে, খুব ভালো স্পোর্টসম্যান হতে পারে। যদি সেই হিসাবে প্রথমে আমি বলে রাখি, বুধ যদি জন্মকুষ্ঠিতে স্ট্রং থাকে তাহলে কিন্তু অবশ্যই ফ্যামিলিগত সাপোর্ট এরা কিন্তু নিজের লাইফে পাবে। এদের প্রতিভা খুব ভালো থাকবে খেলাধুলার ক্ষেত্রে। কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, যেহেতু এই লগ্ন সাপেক্ষে বুধ অকারক গ্রহ, তৃতীয় এবং ষষ্ঠ ঘরের অধিপতি, বুধ যদি এখানে দুর্বল হয়ে যায়, এরা কিন্তু সব রকম প্রতিভা থাকা সত্ত্বেও সেটাকে প্রতিফলন করতে পারবে না, ফ্যামিলিগত সাপোর্টটাও তারা পাবে না। কিন্তু এদের যোগাযোগ খুব ভালো হবে, কমিউনিকেশনের জায়গাটা খুব ভালো এবং ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক খুব ভালো থাকবে। এবং সেক্ষেত্রে দেখি আমরা এখান থেকে অবশ্যই পঞ্চম দৃষ্টিতে দেখবে তুলা সপ্তম ঘরে প্রেম বিবাহের যোগ এরা আনতে চায়, কিন্তু প্রেম বিবাহ করলে এরা সমস্যায় পড়ে। প্রেম বিবাহের ক্ষেত্রে যেহেতু পঞ্চম দৃষ্টি সপ্তম স্থানে পড়ছে, এইখানে বুধ যদি স্ট্রং না থাকে এরা কিন্তু ভুল সম্পর্কে জড়িয়ে পড়ে, সেখান থেকে প্রেম সম্পর্কের মাধ্যমে বিয়ে করলে সমস্যা তৈরি হয় যদি সপ্তমপতি খুব দুর্বল থাকে। এবং সপ্তম দৃষ্টি নবম স্থানে পড়ছে, সেই জায়গা থেকে যদি দেখা যায় এরা ছোটোখাটো ঘোরাঘুরি করতে, ধরে নিন যারা ট্যুর ট্রাভেলসের বিজনেস করে, এই সকল বিজনেসের সাথে যদি যুক্ত, এরা কিন্তু লাইফে যথেষ্ট সাফল্য পায়। মানে পিতার থেকে দূরে গিয়ে এদের সাফল্যের জায়গাটা সব থেকে বেশি থাকে। তো সেক্ষেত্রে এরা অবশ্যই যদি মনে করে যে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেসের সাথে যুক্ত হবে, তাহলে কিন্তু এরা অবশ্যই সাফল্য পাবে। এবং নবম দৃষ্টি একাদশ স্থানে দিচ্ছে, অবশ্যই নিজের পরাক্রমের দ্বারা নিজের অর্থ উপার্জন বা বলতে পারেন নিজের ইচ্ছা পূরণ সব কিছুর ক্ষেত্রেই কিন্তু রাহু এখানে পজিটিভ ফলাফল দেবে। যদি বুধ দুর্বল থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ফলাফলগুলো অনেকটা কমে যাবে এবং সেখানে উল্টে নেগেটিভ ফলাফল দেবে। পরবর্তী ঘর যদি চতুর্থ স্থানে থাকে, অবশ্যই এখানে আপনারা জানেন যে এখানে একটা বিষয় বলে রাখি যে আমাদের জন্মকুষ্ঠিতে চন্দ্র এইটটি নাইনটি পার্সেন্ট জন্মকুষ্ঠিতে কিন্তু চন্দ্র পীড়িত থাকে, অর্থাৎ চতুর্থ স্থানে রাহু কিন্তু মানুষকে বড্ড বেশি উচ্চ আকাঙ্ক্ষী করে দেবে, সে কিন্তু মনকে সবথেকে বেশি এফেক্ট করবে। তো সেই দিক থেকে সেই জাতকের মানসিক শান্তির জায়গাতে কিন্তু সে বিঘ্নিত ঘটাবে, কেননা তার চাহিদা কখনো পূরণ হবে না, সে অ্যাকচুয়াল যেটা চাইছে তার বেশি দিন সেটা ভালো লাগবে না।
এটা তো প্রথমে দেবে। চন্দ্র যদি কোনো রকমভাবে স্ট্রং থাকে তাহলে সেক্ষেত্রে সে এই চাহিদাটাকে কন্ট্রোল করতে পারবে, কিন্তু তার চাহিদা কিন্তু থাকবেই। এবং সেই রাহু চতুর্থ থেকে কি করবে, সাংসারিক জীবনে বাধা দেবে। কেন? তার তো চাহিদা মিটবে না, সে যেটা চাইছে সেটা সে কখনোই পাবে না। রাহু এটাই কিন্তু বারবার করাবে। সেই দিক থেকে মাতৃ সংক্রান্ত সুখের সমস্যা, মায়ের থেকে দূরে গিয়ে থাকতে হবে, বা মায়ের শারীরিক সমস্যা চলে আসতে পারে। সাংসারিক জীবনে কিছু কিছু প্রবলেম তাদের লাইফে লেগে থাকবে। বাড়িতে দেখা গেল যদি খুব রেগে মানে খুবই যদি নেগেটিভ হয়ে যায়, চন্দ্র যদি কোনো রকমভাবে নিচস্থ হয়ে যায়, রাহু চতুর্থ স্থানে থাকে, ঘরে আজ নয় কাল কিছু না কিছু খারাপ হতেই চলেছে। ইলেকট্রনিক জিনিস এইটা নিয়ে আসলো এটা খারাপ, ওইটা ঠিক করালো এটা খারাপ, এরকম ধরনের সমস্যা হতেই থাকবে চতুর্থ রাহু। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে সাংসারিক জীবনে ভুল বোঝাবুঝিটা মারাত্মক দেবে রাহু। এবং সেখান থেকে পঞ্চম দৃষ্টিতে অষ্টম ঘর, লাইফে বাধা, কোনো না কোনো শারীরিক সমস্যা, আজ নয় কাল কোনো না কোনো রোগ লেগেই আছে। সপ্তম দৃষ্টিতে দশম ঘরকে দেখবে, এখানে যদি সে কর্ম রিলেটেড মানে ধরুন রাজনীতি রিলেটেড কর্মের সাথে যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে কিছুটা ভালো। আপনারা দেখবেন যে রাজনীতিবিদদের ক্ষেত্রে তারা বেসিক্যালি কী হয়, তারা সংসার জীবন থেকে দূরে সরে গিয়ে তারা সাফল্য পায়। তো সেই জায়গাটা অবশ্যই ক্রিয়েট করবে। এবং নবম দৃষ্টি দ্বাদশ স্থানে পড়বে, সেখানে কিন্তু এদের চাহিদা বৃদ্ধির বিষয়টা আমি প্রথমেই বললাম। দ্বাদশ ঘর কি, আমাদের যে কোনো জিনিসকে চাই, আমাদের ইচ্ছা পূরণ, আমাদের শখ পূরণ, যেন একাদশ ঘর থেকে আমরা যতক্ষণ না ব্যয় করবো সেটা তো আমরা পাবো না। এদের হাত কিন্তু হয় খুব খোলা, খোলা মনে টাকা খরচ করে, অত আর্নিংসের জায়গা খুব ভালো নেই, কিন্তু এরা কি করে, সম্পত্তি বিনাশ করে ফেলে, করে মানুষকে বিলিয়ে দিচ্ছে বা এরকম ধরনের মেন্টালিটি। তো যদিও এটা অবশ্যই কিন্তু একজন সামাজিক কর্মীর ক্ষেত্রে এটা ভালো, কিন্তু নিজের ফ্যামিলির ক্ষেত্রে তো সেটা ভালো নয়। নিজের ফ্যামিলিকে চেপে দিয়ে সে কিন্তু সমাজের জন্য লড়বে, সমাজের হয়ে থাকবে। তো এরকম ধরনের সমস্যা কিন্তু রাহু চতুর্থ স্থানে থেকে দেবে। রাহু যদি চলে আসে পঞ্চম স্থানে, এখানেও দেখে নিতে হবে যে সূর্যের অবস্থান কি আছে। সূর্য যদি স্ট্রং না থাকে তাহলে অবশ্যই এডুকেশনের সমস্যা দেবে, এডুকেশনের সমস্যা দেবেই। এবং রাহুর মহাদশা যদি সেই জাতকের প্রথম জীবনে চলে আসে তাহলে সে এডুকেশনের দিকে যাবেই না। কিন্তু কথায় আছে যে পাপক গ্রহ যারা রাহু শনি বা এরা যখন ত্রিকোণ ঘরে থাকে তখন কিছুটা ভালো ফলাফল দেয়। কখন দেয়? প্রথম জীবনে নয়, দ্বিতীয় জীবনে কিন্তু তারা খুব ভালো ফলাফল দেয়। এই জাতকের ক্ষেত্রে কি হবে দেখবেন যে ডিগ্রি এদের কাছে নেই, কিন্তু এরা যথেষ্ট জ্ঞানী, এতটা বুদ্ধিমান যে এরা কিন্তু নিজের পরামর্শ দিতে খুব পছন্দ করে, কিন্তু তারা খুব মেন্টালিটির দিক থেকে বুদ্ধিমান হলেও সেটা কিন্তু খুব ভালোভাবে এদের প্রতিফলিত করার ক্ষমতা থাকে। মানুষকে অবশ্যই দেখবেন খুব রাগী একটা মানুষ, রাগী স্যার যারা যেভাবে বোঝাচ্ছে, এরকম ধরনের মেন্টালিটি কিন্তু পঞ্চমে রাহু দেবে। এবং অবশ্যই সন্তান সুখে পঞ্চমে রাহু বাঁধা দেবে। প্রথমে দেখা যেতে পারে নষ্ট হয়ে যাওয়ারও জায়গা দিতে পারে রাহু, এবং তার পরবর্তীতে তার পরবর্তীতে গিয়ে দেখা গেল হবে, কিন্তু হবে যেহেতু রাহু পঞ্চমে বসেছে, প্রথমেই বললাম তাহলে দেরি করে ভালো ফলাফল দেয় অবশ্যই হবে। যদি সূর্য স্ট্রং থাকে তাহলে খুব প্রবলেম হবে না, এটা হচ্ছে ব্যাপার। এবং সেখান থেকে পঞ্চম দৃষ্টি নবমে দেবে, পিতার সাথে সমস্যা, ধর্মের প্রতি বিশ্বাস থাকবে না। তারপরে সপ্তম দৃষ্টি দেখবে কুম্ভতে একাদশ স্থানে, অর্থ উপার্জনের জায়গাটা অবশ্যই ভালো, বুদ্ধি দিয়ে অর্থ উপার্জন করতে পছন্দ করবে। রাজনীতির দিকে গেলেও সেদিক থেকে খুব ভালো, অ্যাজ এ ভালো খেলোয়াড়ও এরা কিন্তু জীবনে যথেষ্ট প্রতিষ্ঠা পায়।
এবং তার সাথে নবম দৃষ্টি লগ্নে পড়বে, অতএব পার্সোনালিটি আমি প্রথমেই বললাম রাগী মেন্টালিটির হবে, এগুলো সব সিস্টেমেই পড়ে যাচ্ছে, রাগী মেন্টালিটির হবে। এদের থেকে পরামর্শ অনেকে নিতে আসবে, কিন্তু পেছনে এদের অনেক কথা হবে, কিন্তু সামনাসামনি কিছু বলতে পারবে না। এরকম ধরনের বিষয় কিন্তু পঞ্চমে রাহু থাকলে দেয়। তার পরবর্তী ঘর ষষ্ঠ স্থানে যদি রাহু থাকে, আমি প্রথমে বলেছি তৃতীয় ষষ্ঠতে কিন্তু রাহু খুব ভালো ফলাফল দেয়, কিন্তু ষষ্ঠ স্থানে রাহু থাকলেও যদি বুধ এই জন্মকুষ্ঠিতে দুর্বল থাকে, এই রাহু কিন্তু একে ঋণগ্রস্ত করে দেবে। আয়ের জায়গা নেই কিন্তু ব্যয়ের জায়গায় এর এতটাই হয়ে যাবে, কেন সপ্তম দৃষ্টিতে দ্বাদশ ঘরকে দেখবে, হাত খোলা মনে খরচ করবে, সেই দিক থেকে কী হবে, সর্বশান্ত হয়ে যাবে। এরকম ধরনের সমস্যা কিন্তু ষষ্ঠে থেকে রাহু দেবে। কিন্তু এই জাতক যদি যদি এর সাথে বুধ বসে যায় কোনো রকমভাবে, রাহু বুধের কম্বিনেশন যদি এই ঘরে হয়ে যায়, রাহু উচ্চ বুধও উচ্চ, এরা কিন্তু দারুণ গোয়েন্দা বিভাগের সাথে যুক্ত হলে এদের বুদ্ধি এতটা তীক্ষ্ণ হয়, যে কোনো কম্পিটিশনমূলক কর্ম এরা যদি এদের শত্রুর উপর লড়াই করতে চায় এদের সাথে কেউ পেরে উঠবে না। যে কোনো বড় বলতে পারেন মানে যদি যুদ্ধ হয় বা সেখানে কোনো বড় কেস হয় বা যেগুলো সলভ করাটা খুব টাফ, এদের কাছে কিন্তু খুব সহজ হয়ে যায়। এরা কিন্তু এতটাই বুদ্ধি দিয়ে কাজ করতে পছন্দ করে, সেই জায়গায় কিন্তু এরা সফলতা পায়। এবং এদের শত্রু যারা হয় এরা কিন্তু ভাবে যে কার সাথে শত্রুতা করলাম, সর্বশান্ত করে ছেড়ে দেবে এদের। এই বিষয়টা অবশ্যই যদি রাহু আর বুধের কম্বিনেশন হয় এখানে, তো এইটা হচ্ছে একটা ব্যাপার। এবং এখান থেকে পঞ্চম দৃষ্টি মকরে দশম স্থান, এই জায়গা থেকে কম্পিটিশনমূলক কর্ম, অথবা আমি বললাম পুলিশ সেনা বিভাগ, এই বিভাগের সাথে যুক্ত হলে এরা সাফল্য লাইফে অবশ্যই পাবে। এবং সেদিক থেকে এদের গোয়েন্দা বিভাগটা সব থেকে বেস্ট। এবং অবশ্যই শেয়ার মার্কেট, স্টক মার্কেটে যারা ব্রোকার হয় সেই রকম কর্ম করলেও কিন্তু এরা লাইফে সাফল্য পায়। এবং তার সাথে সপ্তম দৃষ্টি পড়ছে কিসে, মিনে। তো অবশ্যই প্রথমেই বলেছি হাত খুলে খরচ করবার একটা জায়গা থাকবে। এবং নবম দৃষ্টি পড়বে বৃষতে, দ্বিতীয় স্থানে ধনসম্পত্তি থাকবে না। ষষ্ঠ ঘর, ষষ্ঠ থেকে যখনই দ্বিতীয় স্থানে দৃষ্টি দেবে এরা কী করবে, বাড়ি বন্ধক রেখে লোন নেবে, নিয়ে সেই টাকাটাকে খরচা করবে, এরকম ধরনের ব্যাপার কিন্তু থাকবে। তার পরবর্তীতে চলে আসছি, এখানে প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদেরকে দেখে নিতে হবে রাহুর ডিগ্রিটা। যদি ডিগ্রি খুব কম থাকে এই রিলেটেড সমস্যাগুলো কম হবে, কিন্তু সমস্যা রাহু দেবে। তার পরবর্তীতে যদি তুলাতে থাকে সপ্তম ঘরে, প্রত্যেকেই জানি যে আমরা রাহু কিন্তু তুলাতে উচ্চ, তো সেই হিসাবে রাহু এখানে ভালো ফলাফল দেবে। রাহুর হিসাবে ভালো ফলাফলটা কি, একাধিক সম্পর্কের যোগ। বিবাহিত জীবনে এক নারীতে তারা সন্তুষ্ট নয়, এক পুরুষে তারা সন্তুষ্ট নয়, তাদের কিন্তু অপশন আসতেই থাকবে। নিজের চরিত্রকে যদি স্ট্রং না করতে পারে এরা কিন্তু জীবনে ভুগবে। পার্টনারশিপ বিজনেস করছে, এরা কিন্তু ডমিনেট করার চেষ্টা করবে, তখন পার্টনারের সাথে ঝামেলা। এবার শুক্র যদি খুব স্ট্রং থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে, এরা খুব ভালো আর্টিস্ট হতে পারবে, অভিনেতা হতে পারবে। সেরকম ধরনের যোগও কিন্তু সপ্তমে রাহু এবং শুক্র থেকে যোগ দেবে। যদি শুক্র এখানে দুর্বল হয়ে যায় কিন্তু এরা এদের যে শখ পূরণ, এদের চাহিদা, এরা কিন্তু তখন কিছু দেখবে না যে আমি কার সাথে সম্পর্ক করছি, কার সাথে মিশছি, এরকম ধরনের সমস্যা কিন্তু এদের লাইফে তৈরি হয়ে যাবে। এবং এখান থেকে যেহেতু লগ্নে দৃষ্টি দেবে রাহু সপ্তম দৃষ্টিতে, অবশ্যই আমি প্রথমেই বলেছি যে পার্সোনালিটি নিজের চারিত্রিক দোষ নির্মাণ করে দেবে এখান থেকে, সপ্তম থেকে দৃষ্টি লগ্নে দিয়ে। এবং তার সাথে পঞ্চম দৃষ্টিটা পড়ছে এক দুই তিন চার পাঁচ অর্থাৎ দশম স্থানে। তো আমি প্রথমে বললাম যদি এরা সিনেমা জগতের সাথে যুক্ত হতে পারে বা অভিনয় জগতের সাথে বা সাংবাদিকতার সাথে যুক্ত হতে পারে, সেটাও কিন্তু এদের জন্য যথেষ্ট ভালো।
সাংবাদিকতা থেকে বলে দিই, যদি তৃতীয় স্থানে রাহু এবং বুধের কম্বিনেশন হয় মেষ লগ্ন সাপেক্ষে, এরা কিন্তু যথেষ্ট সাহসী সাংবাদিকতার কর্মের সাথে যুক্ত হতে পারে। মানে আসল যেটা কথা বলার দরকার সেই কথাটা বলার ক্ষমতা এরা রাখতে পারে, এটাও কিন্তু অবশ্যই ভালো। এবং তৃতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে, এইটাও আমি বললাম নিজের পরিশ্রম বা পরাক্রমের দ্বারা কিন্তু জীবনে সকল সুখ অধিকার করবে। শুধুমাত্র দাম্পত্য জীবনের জায়গাটাতে যদি এরা নিজের ক্যারেক্টারকে ঠিক রাখতে পারে তাহলে কিন্তু সেই জায়গাটা অবশ্যই এইখানে রাহু খুব খারাপ ফলাফল দেবে না, এটা হচ্ছে বিষয়। তার পরবর্তী যদি রাহু থাকে অষ্টম স্থানে বৃশ্চিক রাশিতে, এখানে অবশ্যই দেখে নিতে হবে মঙ্গল স্ট্রং আছে কিনা। মঙ্গল যদি স্ট্রং না থাকে তাহলে এখানে রাহু কিন্তু সর্বশান্ত করে ছেড়ে দেবে মেষ লগ্নের জাতকদেরকে। সব রকম দিক থেকে সমস্যা, জীবনে কোনো সুখ এরা লাইফে পাবে না, বাঁধার সাথে বাঁধা, শারীরিক কোনো না কোনো সমস্যা লেগেই থাকবে। কিন্তু হ্যাঁ, আকস্মিক ধনপ্রাপ্তি, যেহেতু অষ্টম স্থান সেই ঘর থেকে ইন্ডিকেট করে, এখান থেকে পঞ্চম দৃষ্টিতে দ্বাদশ স্থানে দৃষ্টি দেবে, যতই ধনপ্রাপ্তি হোক না কেন টাকা অর্থ রাখতে পারবে না, কোর্ট কেস কাছারিতে জড়িয়ে পড়বে, জেল যাত্রা অবধি হতে পারে অষ্টমে রাহুর পঞ্চম দৃষ্টিতে দ্বাদশ ঘরকে দেখাতে। যদি কোনো রকমভাবে শনির দৃষ্টি রাহুর ওপর পড়ে যায় তাহলে জেল যাত্রা অবশ্যই, কোর্ট কেস কাছারি অবশ্যই থাকছে। এবার যদি ধরুন বৃহস্পতি বা শুক্রের দৃষ্টি পড়ে বা মঙ্গল খুব স্ট্রং থাকে তাহলে এই সমস্যাগুলো অনেকটা কমে যাবে। তারপরে কি সপ্তম দৃষ্টি দ্বিতীয় স্থানে দেবে, এদের কিন্তু এদের ক্ষেত্রে দেখা গেছে যে এদের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক খারাপ, আত্মীয় স্বজন যারাই আসবে এদেরকে কিন্তু লুটতেই আসে, এদের কিন্তু আসলে কেউ বন্ধু হয় না, এরা আসে কিন্তু এদের থেকে যে কোনো রকমভাবে লুটতে, সেই হিসাবে এদের সাথে মেশে কিন্তু আখিরে যখন কিছু পায় না তখন এদেরকে ছেড়ে চলে যায়, এরা কিন্তু একাকিত্বে ভোগে, এটা একটা বিষয়। এবং নবম দৃষ্টি চতুর্থ স্থানে পড়ে সাংসারিক জীবনে অবশ্যই অসুখীর জায়গা, বাড়িতে কারোর না কারোর কোনো না কোনো দিক থেকে রোগ লেগে থাকবে, সেই নিয়ে এদেরকে ভুগতে হবে। এরকম ধরনের সমস্যা কিন্তু অষ্টমে থেকে রাহু দেবে। রাহুর ডিগ্রিটা অবশ্যই কিন্তু এখানে দেখবেন, যদি রাহু খুব নেগেটিভ থাকে খুব প্রবলেমে পড়বেন রাহুর মহাদশা যদি আসে। তার পরবর্তী রাহু যদি থাকে নবমে, তো অবশ্যই এখানে আমি বললাম যে পাপগ্রহ ত্রিকোণ ঘরে ভালো ফলাফল দেয়, কিন্তু এইখানে রাহু নিচস্থ হয়। অনেকে বলে যে ধনু রাশিতে, অনেকে বলে মীন রাশিতে, অনেকে বলে বৃশ্চিকে। তো এইখানে সেই হিসাবে যদি আমরা দেখি রাহু কিন্তু ধনু রাশিতে যদি বৃহস্পতি স্ট্রং থাকে তাহলে ফলাফল খুব নেগেটিভ দেবে না, কিন্তু প্রথম জীবনে নেগেটিভ ফলাফল দেবে। পিতার সাথে সম্পর্কে নেগেটিভিটি, ধর্মের প্রতি বিশ্বাসী এরা হবে না। নিজের ক্যারেক্টারাইজ দিক থেকে যদি আমরা দেখি এরা যথেষ্ট রাগী মেন্টালিটির এবং নিজেকে একা রাখা পছন্দ, নিজের মতামতটাকেই প্রাধান্য দিয়ে চলে, এরকম ধরনের মেন্টালিটি কিন্তু দেবে। যেহেতু পঞ্চম দৃষ্টিতে লগ্নকে দেখবে এবং সপ্তম দৃষ্টিতে দেখবে তৃতীয় ঘরকে। নিজের পরিশ্রম নিজে করব, আমরা কাউকে তুয়াক্কা করবো না, এরকম ধরনের মেন্টালিটি কিন্তু অবশ্যই দেবে। ভাগ্যের প্রতি অতটা বিশ্বাসী এরা হবে না। এবং নবম দৃষ্টি পড়বে পঞ্চম স্থানে। যদি এখানে বৃহস্পতি খুব স্ট্রং হয় আর সূর্য যদি স্ট্রং হয়, উচ্চশিক্ষার যোগ এবং বাইরে গিয়ে রিসার্চ রিলেটেড কর্মের সাথে যুক্ত হয়ে সফলতা, বা এটাও ধরে নিতে পারে নতুন নতুন আবিষ্কার যারা করছে তাদের ক্ষেত্রে এই যোগটা ভালো ফলাফল দিয়ে যাবে, যদি এখানে বৃহস্পতি এবং সূর্য স্ট্রং থাকে, এখানে কোনো নেগেটিভ গ্রহের দৃষ্টি না থাকে।
দশম স্থানে রাহু, দশমে রাহু কিন্তু খুব ভালো ফলাফল দেয় এবং শনির ঘরে রাহু কিন্তু যেহেতু মিত্র ক্ষেত্র সেদিক থেকে অবশ্যই ভালো। এরা যদি রাজনীতিবিদ হতে পারে সব দিক থেকে সফল, যদি এরা পুলিশ সেনা বিভাগের সাথে যুক্ত হতে পারে সেটাও খুব সফল। এরা যদি ধরে নিন লটারির দোকান বা শেয়ার মার্কেট বা এই সকল কর্মের সাথে যুক্ত হতে পারে সেইখানেও কিন্তু রাহু সফলতা দেবেন এবং ইলেকট্রনিক্স বিজনেসের সাথে যদি যুক্ত হতে পারে সেটাও কিন্তু রাহু খুব ভালো ফলাফল দেবে। এবং এখানে দেখে নিতে হবে যে শনি এখানে খুব পজিটিভ স্থানে আছে কিনা। এবার শনি পজিটিভ স্থান বলতে শনি ধরুন মেষ রাশিতে বা মেষ লগ্নে নিচস্থ হয়, তাহলে এখানে শনিকে দেখে নিতে হবে যে মেষ লগ্নে সে শনি যদি বসে না থাকে তাহলে রাহু এখানে ভালো ফলাফল দেবে শনি যদি স্ট্রং থাকে। এবং সেখান থেকে পঞ্চম দৃষ্টি পড়বে কোথায়? দ্বিতীয় স্থানে। কথা বলার ধরনকে যদি এরা ঠিক করতে পারে এরা কিন্তু লাইফে অনেকটা উন্নতি করতে পারবে। এবার রাহু পঞ্চম দৃষ্টিতে যখন দ্বিতীয় ঘরকে দেখবে, শুক্র যদি স্ট্রং থাকে, দেখবেন একটা রাজনীতিবিদের সব থেকে স্ট্রংগেস্ট জায়গা হচ্ছে তার বাণী। তাহলে সেই বাণী কিন্তু হবে তার সত্যি কথা বলার ক্ষমতা থাকবে, এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। অবশ্যই কিন্তু সম্পত্তি দিক থেকে যদি আমরা দেখি অবশ্যই ভালো, নিজের কর্ম দ্বারা সে সম্পত্তির অধিকারী হবে। এবং তারপরে সপ্তম দৃষ্টি চতুর্থ স্থানে পড়বে, সেখানেও আমি প্রথমে বলেছি যে সাংসারিক জীবনের ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু রাহু দেবে, কেন চতুর্থে তখন কেতু চলে আসবে, এই বিষয়টাও আপনাদেরকে বুঝতে হবে। তো সাংসারিক জীবন থেকে দূরে সরে গিয়ে তারা উন্নতি করবে, তো সেরকম বাড়িতে সময় দেওয়ার তার কাছে সময় থাকবে না, এরকম ধরনের ব্যাপার কিন্তু থাকবে। কথা আছে না যে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, এরকম ধরনের একটা মেন্টালি কিন্তু রাহু দেবে। যদি এখানে শনি স্ট্রং থাকে তাহলে অবশ্যই সেটা খুব ভালো। এবং কন্যাতে দৃষ্টি পড়বে, নবম দৃষ্টি ষষ্ঠ স্থানে, এখানে কিন্তু কিছু ক্ষেত্রে কম্পিটিশনমূলক কর্মের সাথে যুক্ত হলে সাফল্য থাকবে, এনার্জি এদের মারাত্মক থাকবে, এরা কিন্তু কর্মেতে কোনোদিনও না করবে না, যে কোনো কর্মতে চোখ বুজে ঝাঁপিয়ে পড়বে। এরকম ধরনের মানুষকে আপনারা অনেকেই দেখেছেন রাত্রির বারোটা একটা দেড়টা দুটো যখন ডাকছেন তাদেরকে পেয়ে যাচ্ছেন, দেখবেন রাহু তাদের দশম অথবা একাদশ স্থানে বসে আছে, তাদের সাহস মারাত্মক হয়। এরকম ধরনের বিষয়টাও কিন্তু অবশ্যই দেখা গেছে। একাদশে রাহু যদি থাকে মেষ লগ্ন সাপেক্ষে একাদশে রাহু খুব ভালো ফলাফল দেয়। এখানে আপনাদেরকে দেখে নিতে হবে যে রাহু সেম শনি ঠিকঠাক আছে কিনা। শনি যদি ঠিকঠাক থাকে এরা সর্বসুখের অধিকারী হয়, সব রকম দিক থেকে এরা নিজের সুখটাকে বেছে নেয়। কিন্তু রাহু যতক্ষণ এখানে সমস্যা দেবে, শনি যদি খুব নেগেটিভ অবস্থাতে থাকে, এখানে যদি রাহুর ওপর ধরে নিন কোনো রকমভাবে শনির দৃষ্টি পড়ে গেল নেগেটিভ ঘর থেকে, তাহলে সেক্ষেত্রে রাহু কিন্তু বিগড়ে যাবে। বিগড়ে যাবে বলতে কি, তার ইচ্ছা পূরণের জন্য তারা কিন্তু দু নম্বরই কাজ করতেও পিছপা হবে না। কারণ একাদশ ঘরে রাহু যখন তার চাই, যেটা সে চেয়েছে সেটা কিন্তু সে পেয়ে দেখাবে। তো সেই ডেসপারেট হয়ে যাওয়াটা সেই জায়গাতে কিন্তু রাহু প্রবলেম দেবে। এবং এখান থেকে পঞ্চম দৃষ্টি তৃতীয় স্থানে, অবশ্যই পরাক্রম, নিজের পরাক্রমের দ্বারা যে কোনো জিনিসকে চাওয়ার ক্ষমতা এদের থাকবে, কমিউনিকেশান যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো থাকবে। এবং দেখুন সপ্তম দৃষ্টিতে পঞ্চম ঘর, এডুকেশন না হলেও কিন্তু এরা লাইফে যথেষ্ট বুদ্ধিমান হবে। এবং সেই দিক থেকে যেহেতু সপ্তম দৃষ্টি পঞ্চমে পড়ছে, কিছুটা ক্ষেত্রে প্রেম সম্পর্কের ক্ষেত্রে এটা কিন্তু নেগেটিভ ফলাফল দিয়ে যাবে। এবং তার সাথে নবম দৃষ্টি তুলাতে সপ্তম যেহেতু পড়ছে পঞ্চম সপ্তমে, বললাম যে প্রেম বিবাহ যখন এরা করতে যাবে দেখবেন সব কিছু ঠিক আছে, হঠাৎ করে বিয়ের আগে প্রেম সম্পর্ক ভেঙে গেল, এরকম ধরনের সমস্যা কিন্তু রাহু দেবে।
তো সেই দিক থেকে অবশ্যই দেখে নিতে হবে শনির পজিশন কী আছে এবং এর রাহুর ওপর বৃহস্পতির দৃষ্টি বা শুক্রের দৃষ্টি পড়ছে কিনা, তাহলে সেক্ষেত্রে সমস্যাটা অনেক কম থাকবে বা পজিটিভিটিটা অনেকটা বেশি থাকবে। এটা সব থেকে বড় বিষয়, কারণ রাহু এখানে খুব নেগেটিভ ফলাফল দেবে না, এটা হচ্ছে ব্যাপার। রাহুর তো নিজস্ব একটা স্বভাব আছে, সেই স্বভাব অনুযায়ী রাহু তো চলবেই, এটা বুঝে নিতে হবে। যদি দ্বাদশ স্থানে থাকে রাহু, দ্বাদশ স্থানে রাহুর কিন্তু একটা সমস্যার জায়গা কি, দ্বাদশে বৃহস্পতির ঘরে সে নিচস্থ, প্লাস এখনও বর্তমান গোচরে কিন্তু সে রাহু এইখানেই আছে দ্বাদশ স্থানে। তাহলে এই সময়তে কি ব্যয় কন্ট্রোল করতে হবে তাদেরকে, তাদের এতটাই ব্যয় হয়ে যাবে তা চাক না চাক যে কোনো খাতে কিন্তু ব্যয় করাবে রাহু। এবার ব্যয় যখন করাবে তাকে আয়ও করাবে, এটা বুঝে নিতে হবে। ব্যয় যখন আমরা মানুষ করবে তখন কোনো না কোনো প্রকারে সে আয়ও করবে। এইখানে রাহু থেকে কিন্তু প্রবলেম দেবে। কীরকম ধরনের প্রবলেম? ধরুন এখন বর্তমানে যাদের মেষ লগ্ন তারা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে রাহু দ্বাদশে থেকে কোনো রকম অর্থ তাদেরকে সেভিংস করতে দিচ্ছে না, কোনো না কোনো খাতে বেরিয়ে যাচ্ছে। বাড়িতে আজ নয় কাল কোনো না কোনো ইলেকট্রনিক্স জিনিস খারাপ হচ্ছেই, বাড়িতে প্রবলেম হচ্ছে, এরকম ধরনের সমস্যা কিন্তু মেষ লগ্নের মানুষরা এখন বর্তমানে বুঝছে। লাস্ট ইয়ার অক্টোবর মাস থেকে রাহু কিন্তু দ্বাদশে গোচর করছে। এবং তার সাথে যদি আমরা দেখি দ্বাদশে রাহু হসপিটাল খাতে খরচ, জেল যাত্রা, কোর্ট কেস কাচারিতে হুটহাট অন্যের ঝামেলায় জড়িয়ে দেওয়া, এরকম ধরনের সমস্যা কিন্তু রাহু দ্বাদশে থেকে দিচ্ছে। যদি বৃহস্পতি স্ট্রং না থাকে খুব প্রবলেমে পড়বে, এটা প্রথমেই বলে রাখছি। এবং এখানে পঞ্চম দৃষ্টি পড়ছে চতুর্থ স্থানে, সাংসারিক জীবনে বাধা, সাংসারিক সুখে বাধা, মা মায়ের শারীরিক সমস্যা, মায়ের কোনো রকম দীর্ঘকালীন রোগে পড়ে থাকা, এরকম ধরনের সমস্যা দেবে। এবং সপ্তম দৃষ্টি পড়ছে কন্যাতে, ধার দেনা লোন, এটাও উঠে আসছে। এবং তার সাথে নবম দৃষ্টি পড়ছে অষ্টমে, জীবনে কিন্তু বাধা। তাহলে অতএব যদি আমরা দেখি মে মানে মেষ লগ্ন সাপেক্ষে সব থেকে নেগেটিভ যদি ফলাফল দেয় তাহলে অবশ্যই এই ঘরটাতে এবং এই ঘরটাতে, মানে অষ্টম দ্বাদশে যদি রাহু থাকে তাহলে তাদেরকে কিন্তু লাইফে ভুগতে হবে, এটা প্রথমেই আমি বলে রাখলাম। এবার যদি লগ্নে থাকে সেখানেও কিন্তু রাহু নেগেটিভ ফলাফল দেবে। এবার প্রথমেই আমি একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, দেখে নেবেন রাহুর পজিশন যা আছে না কেন, যেই ঘরে রাহু বসে আছে সেই ঘরের অধিপতি যদি স্ট্রং থাকে তাহলে রাহুর নেগেটিভিটি কম থাকবে। আর সম্পূর্ণ যে নেগেটিভ ফলাফলগুলো বললাম সেটা কিন্তু এক একমাত্র প্রযোজ্য হবে রাহুর অন্তর্দশা অথবা রাহুর মহাদশাতে। এটা ভাববেন না যে সারা জীবনই খুব প্রবলেমে থাকতে হবে, হ্যাঁ টুকটাক সমস্যা থাকবেই, কিন্তু সেটা সব থেকে বেশি অ্যাক্টিভেশন পাবে যখন রাহু আপনার গাড়িটা চালাবে, মানে রাহুর যখন আপনার দশা চলবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে ওনাদেরকে। এইখানে তো একটা কথা প্রথমেই বলে রাখি, মেষ লগ্ন সাপেক্ষে রাহুর গোমেদ কোনো রকমভাবেই পড়া যাবে না, এটা প্রথমেই বলে রাখছি। এবং অনেকেই আছে ধরুন মেষ লগ্ন রাহুর গোমেদ চোখ বুজে দিয়ে দিল, রাহুর গোমেদ যারা যারা পড়েছে তারা কিন্তু প্রথম জীবনে খুব সাফল্য পেয়েছে, সেই জ্যোতিষ বন্ধুর নামে অনেক গুণগান করেছে, তারপরে তারা হাড়ে হাড়ে টের পেয়েছে তারা জীবনে কি কি হারিয়েছে। রাহুর গোমেদ কিন্তু মানুষকে মারাত্মকভাবে স্বার্থপর করে দেয়। তো মেষ লগ্ন সাপেক্ষে রাহুর গোমেদ কোনো রকমভাবেই পড়া যাবে না। রাহুর যদি মহাদশা আসে অবশ্যই চোখ বুজে গণেশ ঠাকুরের আরাধনা করুন, খাটুশ্যাম বাবার আরাধনা করুন, শিব ঠাকুরের আরাধনা করুন, অবশ্যই রাহু কিন্তু যথেষ্ট ভালো ফলাফল দেবে বা তার নেগেটিভিটি কমিয়ে দেবে। রাহুর মহাদশাতে কী করুন, নেশার দ্রব্য ত্যাগ করার চেষ্টা করুন, সেখানে রাহু ভালো ফলাফল দেবে। এরকম ধরনের ছোটোখাটো রেমেডিগুলো যদি করতে পারেন তাহলে রাহু কিন্তু খুব নেগেটিভ ফলাফল দেবে না।
অতএব এখানে রাহুর গোমেদ কিন্তু কোনো রকমভাবে পড়া যাবে না আমার হিসাবে। হয়তো আরও আমার থেকে অনেক গুণগান্য জ্যোতিষ বন্ধু আছেন, তারা তাদের মতো করে বলতে পারে গোমেদ পড়ার জন্য, কিন্তু আমার হিসাবে কোনো রকমভাবেই মেষ লগ্ন সাপেক্ষে কোনো জাতকের ক্ষেত্রে রাহুর গোমেদ পড়ার দরকার নেই। খুব কম কন্ডিশনে আমি বলে দিচ্ছি, ধরুন মকর রাশিতে বসে আছে রাহু দশমে, সে ভালো রাজনীতিবিদ, অথচ সে ডিগ্রিগতভাবে রাহু খুব দুর্বল আছে, সেখানে কিছু অংশে বা একাদশ স্থানে বসে সেখানে কিছু অংশে রাহুর গোমেদ পড়ানো যেতে পারে, কিন্তু বাদবাকি কোনো ঘরের সাপেক্ষেই নয়। এখানে দেখে নিতে হবে যে শনি ঠিক আছে কিনা, রাহু ডিগ্রিগতভাবে দুর্বল আছে কিনা, তারপরে এখানে পড়ানো যেতে পারে। বা বৃহস্পতির দৃষ্টি পড়ছে কিনা, রাহু তো স্ট্রং হয়ে যাবে, রাহু তো নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, তার উপর যদি ধরুন বৃহস্পতির দৃষ্টি পড়ছে তাহলে কী করে স্যার নিয়ন্ত্রণের থেকে সে পজিটিভ ফলাফল দেওয়ার চেষ্টা করবে। এই জিনিসগুলো অবশ্যই খুব ভালো করে দেখে তবে রাহুর রত্ন গোমেদ এই লগ্ন সাপেক্ষে দেওয়া যেতে পারে। এই ছিল আজকে আমাদের রাহু সম্পর্কে আলোচনা মেষ লগ্ন সাপেক্ষে। পরবর্তী ভিডিও আসবে বৃষ লগ্ন সাপেক্ষে রাহুর অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। নমস্কার, আজকের মতো এখানেই শেষ করলাম।